আসসালামু আলাইকুম। পনেরোই আগস্ট কী হিসেবে পালিত হবে এ নিয়ে বিপ্লবোত্তর বাংলাদেশে একটা প্রশ্ন দেখা দিয়েছে। সেই প্রশ্নের উত্তরে ইতিহাস ঘাঁটতে গিয়ে পাওয়া গেল বাংলাদেশে, পাকিস্তান এবং ভারতীয় উপমহাদেশে নাজাত দিবস পালনের একটা ইতিহাস। নাজাত দিবস দুটি অকেশনে নাজাত দিবস পালন হয়েছে এবং সেটি ঐতিহাসিক। উনিশশো সাঁইত্রিশ সালে যখন কংগ্রেস প্রভিন্সিয়াল নির্বাচনে সাতশো এগারোটি সিটে উইন করলেন, ল্যান্ডস্লাইড ভিক্টরি, এবং মুসলিম লীগ পেল মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে একশো ছয়টি আসন। এই ল্যান্ডস্লাইড ভিক্টরির পর কংগ্রেসিরা কংগ্রেসের প্রভিন্সগুলোতে তারা নিয়ম চালু করলো, প্রতিটি অফিসের দরজা এবং স্কুলগুলোতে গান্ধীর ছবি দিয়ে সেখানে কুর্নিশ করে প্রতিদিন তাদেরকে অফিসে এবং স্কুলে ঢুকতে হতো, আর স্কুলগুলোতে বন্দে মাতরম ইত্যাদি তাদের বাধ্যতামূলক করা হলো। কিন্তু গান্ধীতে গান্ধীকে যে কুর্নিশ করে এবং গান্ধীকে যে মাথা নিচু করে প্রণাম করে তারপরে ঢুকতে হতো, এই নিয়মটি তখন মুসলমানরা মেনে নিতে পারেননি। কারণ কাউকে কুর্নিশ করা অথবা প্রণাম করে অফিসে ঢোকা এটা পৌত্তলিকতার সামিল বলে মুসলমানরা তখন তার প্রতিবাদ করে। এর প্রতিবাদের সূত্র ধরে বহু মানুষ তাদের চাকরি হারায় এবং তারা চাকরি না করে চাকরি হারিয়ে তারা কিন্তু অত্যন্ত মানবেতর জীবনযাপন করতে শুরু করে। মানবেতর জীবনযাপন করার কারণে শুধু মানবেতর জীবনযাপনের মধ্যেই শেষ ছিল না, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়, তাদের মেয়েদের অত্যাচার করা হয়, রেপ করা হয়, বাবার সামনে মেয়েকে রেপ করা হয়, গর্ভবতী মেয়েদেরকে পেট চিরে সন্তান, জীবন্ত সন্তানকে মৃত করা হয়, হত্যা করা হয়। এভাবে বিশটি প্রভিন্সে অসংখ্য ঘটনা ঘটতে থাকে। কথাগুলো শুনতে কিছুটা রিলিজিয়াস মাইনরিটি অথবা রিলিজিয়াস ইস্যুজ মনে হলেও বাস্তব কথা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালের উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সালের বাইশে ডিসেম্বর থেকে মোহাম্মদ আলী জিন্না সর্বভারতব্যাপী মুসলমানদের নাজাত দিবস বাইশে ডিসেম্বরকে নাজাত দিবস পালন শুরু করে ওই ঘটনার প্রতিবাদে, এবং সর্বত্র ভারতবর্ষে মুসলমানরা নাজাত দিবস পালন করেছে মুক্তি এবং স্বাধীনতা না পাওয়া পর্যন্ত। এবং সেদিনের ঘটনার উপরে দুটি রিপোর্ট আপনারা গুগল করলে পাবেন। একটি রিপোর্ট হচ্ছে মোহাম্মদ আলী জিন্না যে অল ইন্ডিয়া মুসলিম লীগ থেকে, যেটি সমস্ত মুসলমানদের প্রাণের কেন্দ্র ছিল মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে, সেখানে সেই সেই যে অল ইন্ডিয়া মুসলিম লীগের যে ইনকোয়ারি কমিটি ছিল, সেই ইনকোয়ারি কমিটি রাজা সৈয়দ মোহাম্মদ মাহাদি অফ পীরপুর, এটাকে পীরপুর রিপোর্ট বলে উল্লেখ করা হয়। এটি আপনারা গুগল করলে গুগলে পাবেন। এই রিপোর্টটির বিস্তারিত সিক্সটি ওয়ান পেজের এই রিপোর্টের মধ্যে Bihar, Central Provinces and বোম্বে, ইউনাইটেড প্রভিন্সেস, এই সমস্ত এলাকা, উড়িষ্যা, এই সমস্ত এলাকায় ভয়াবহ সব ঘটনা ঘটেছিল, তার বিস্তারিত ফিরিস্তি সেখানে আছে। আরেকটি তদন্ত কমিটির রিপোর্ট সে সময় ব্যাপক তোলপাড় তৈরি করেছিল এবং British House of Commons, House of Lords এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল। সেটা ছিল শেরে বাংলার রিপোর্ট। শেরে বাংলার রিপোর্টের মধ্যে বিশটি জেলাতে কি নির্মমভাবে পূর্ব যে অংশে পাকিস্তান, ভারতবর্ষের পূর্ব অংশে যেই সেটার উপরে রিপোর্ট ছিল। এবং সেই রিপোর্টে দেখুন, সেই এগারোশো সাল থেকে ভারতবর্ষে মুসলমানদের শাসন যারা মেনে নিতে পারেনি তারাই সেদিন উনিশশো সাতচল্লিশ সাতত্রিশ সালে মুসলিম মুসলমানদের উপরে একেবারে খড়গ নামিয়ে এনেছিল প্রথম নির্বাচনে ব্যাপকভাবে বিজয়ী হয়ে। এবং পৌত্তলিকতার মাধ্যমে মুসলমানদের কিভাবে দমন করা যায়, কিভাবে মুসলমানদেরকে হত্যা করা যায়, মুসলমানদেরকে কেটে কুটে ছাপ করে দেওয়া যায় ভারতীয় উপমহাদেশে হাজার বছরের নয়শো সাড়ে নয়শো বছরের প্রতিশোধ হিসেবে, সেটি ছিল সেদিনের মূল প্রেরণা। সুতরাং আজকের বাংলাদেশে এর সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দ্বিতীয় নাজাত দিবস যেটি, সেটি আরও ভয়াবহ। এই এই দিবসটি পালনের আহ্বানের প্রেক্ষাপট হচ্ছে এই দিবসটি পালনের প্রেক্ষাপট হচ্ছে তৎকালীন স্পিকার, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের স্পিকার যিনি ছিলেন পার্লামেন্টের, সেই আব্দুল মালিক উকিল সাহেব এখানে লন্ডনে হিথ্রো বিমানবন্দরে এসে বলেছিলেন বাংলাদেশ মুক্ত হয়েছে ফেরাউনের কবল থেকে। এই নাজাত শব্দটির অর্থ হচ্ছে মুক্তি, স্বৈরাচারের কবল থেকে, ভয়াবহতার কবল থেকে, দাজ্জালের কবল থেকে মুক্তিটাই হচ্ছে নাজাত। এবং নাজাত শব্দের আরও অনেক ব্যাখ্যা আরবিতে এবং বাংলায় আপনারা হয়তো পাবেন। এবং নাজাতের অর্থ হচ্ছে মুক্তি, স্বৈরাচার এবং দুঃশাসনের কবল থেকে মুক্তি, ভয়াবহতার কবল থেকে মুক্তি, বর্বরতার কবল থেকে মুক্তি। সো সেই পনেরোই আগস্ট যে এর প্রেক্ষাপট আপনারা পাবেন আতাউর রহমান খান, যিনি আওয়ামী লীগ প্রতিষ্ঠার প্রথম বৈঠকে যিনি সভাপতিত্ব করেছিলেন এবং আওয়ামী লীগ প্রতিষ্ঠাকালীন সময়ের অন্যতম প্রধান নেতা আতাউর রহমান খান, যিনি ইস্ট পাকিস্তানের প্রধানমন্ত্রী পর্যন্ত হয়েছিলেন, সেই বিখ্যাত রাজনীতিক আতাউর রহমান খানের ওজারতির দুই বছর গ্রন্থে কেন এই নাজাতের প্রশ্নটি আসলো, এবং তিনি বলেছেন পঁচাত্তরের পনেরোই আগস্টের পর থেকে প্রতি বছর বাংলাদেশে নাজাত দিবস পালিত হতো। এই নাজাত দিবস, এই যে মুক্তি, শেখ মুজিবুর রহমানের কবল থেকে আতাউর রহমান খান শুধু একাই বলেননি, শেখ মুজিবুর রহমান সাহেবের স্পিকার সাহেব অর্থাৎ আব্দুল মালেক, যিনি constitutionally he was the second man of the country, সেই একজন আইনজীবী, একজন স্বনামখ্যাত মানুষ, তিনি সেই এবং পরবর্তীতে আওয়ামী লীগের প্রেসিডেন্টও বটে, তিনি নিজেই সেই নাজাতের কথা বলেছেন এবং সেই নাজাত দিবস বছরের পর বছর দীর্ঘ সময় পালনের ইতিহাস আমরা দেখতে পাই। সুতরাং আজকে যে বিপ্লব সংগঠিত হয়েছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট জুলাইয়ের রক্তাক্ত অধ্যায়ের পরে অত্যাচারের শিকার, নির্মমতার শিকার, বর্বরতার শিকার আঠারো কোটি মানুষ যখন মুক্ত হয়েছে, তখন পনেরোই আগস্ট, পাঁচই আগস্টের জাস্ট দশ দিন পর এই দিবসটি কী হিসেবে পালিত হবে? আমরা যদি আব্দুল মালেক উকিল সাহেব, যিনি আওয়ামী লীগের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, স্পিকার ছিলেন, আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন, তার ভাষায় সেই মুক্তিকে আমরা যদি নাজাত দিবস হিসেবে মেনে নেই, আমরা যদি আতাউর রহমান খানের, পূর্ব পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন, বাংলাদেশের একজন গর্ব ছিলেন, বাঙালির একজন গর্ব ছিলেন, তার কথাকে রেফারেন্স হিসেবে নেই, আমরা যদি মোহাম্মদ আলী জিন্নার সেদিনের নির্মমতা, মুসলমানদের উপর বর্বর নির্মমতাকে যদি আমরা রেফারেন্স হিসেবে নেই, এর মানে এই নয় যে সমস্ত হিন্দুরা খারাপ। যারা বর্ণবাদী, যারা যে এই রামরাজত্বে বিশ্বাস করে, সেই মানুষগুলোর অত্যাচার থেকে মুক্তিকে আমরা যদি রেফারেন্স হিসেবে নিয়ে থাকি, আমরা যদি শেরেবাংলা ফজলুল হকের নাজাতকে যদি আমরা যদি রেফারেন্স হিসেবে নিয়ে থাকি, তাহলে পনেরোই আগস্ট অবশ্যই বাংলাদেশে পরবর্তী কয়েক দশক, এমনকি কয়েক শতক নাজাত দিবস হিসেবেই পালিত হওয়া বাঞ্ছনীয়। সুতরাং পনেরোই আগস্ট বাংলাদেশের নাজাত দিবস দু হাজার চব্বিশ সাল থেকে যে বিপ্লবের মধ্য দিয়ে জনগণ নাজাত লাভ করেছে, সেই নাজাতকে ঐতিহাসিকভাবে সিম্বলিক করে রাখার জন্য এবং দিনটিকে ইতিহাসের পাতায় উল্লেখিত রাখার জন্য আমাদেরকে অবশ্যই পনেরোই আগস্টকে নাজাত দিবস হিসেবেই পালন বাঞ্ছনীয় বলে একজন সাংবাদিক, একজন সম্পাদক, একজন অ্যানালিস্ট হিসেবে তাই মনে করি। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।